আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি deniber_property থেকে। আজ আমরা আছি বসুন্ধরা বারিধারা আবাসিক প্রকল্পের এম ব্লকে। এম ব্লকে একটি ৪ কাঠার দক্ষিণমুখী plot আপনাদেরকে দেখাবো। এটি ২৫ ফিট প্রশস্ত রাস্তায়, রাস্তার নির্মাণ কাজ চলছে। এই হচ্ছে আমাদের plot. এই যে বাউন্ডারি এই পাশ থেকে শুরু, এখানে শেষ। তো এটি দক্ষিণমুখী plot এবং অত্যন্ত প্রাইম একটি লোকেশন। দেখছেন আশপাশে প্রচুর পরিমাণে ডেভেলপমেন্ট হচ্ছে, প্রচুর বিল্ডিং এখানে তৈরি হচ্ছে, অনেক ডেভেলপার কোম্পানি আশপাশে রয়েছে। যারা একটি ৪ কাঠার দক্ষিণমুখী plot খুঁজছেন অত্যন্ত রিজনেবল প্রাইসে, যে এখনই বাড়ি করে থাকবেন বা ভাড়া দিবেন, তাদের জন্য এটি একটি ভালো সুযোগ। আপনারা আসুন, প্লটটি সরজমিনে ভিজিট করুন। প্লটটি আপনারা আমাদের মাধ্যমে ক্রয় করতে পারবেন। আমরা deniber_property, আমাদের সঙ্গে যোগাযোগের মোবাইল নাম্বার 01713260001। আপনারা জানেন বসুন্ধরার মধ্যে এম ব্লক একটি প্রাইম লোকেশন, কারণ হচ্ছে এম ব্লকের সাথে রয়েছে 200 ফিট প্রশস্ত ড্যাপ রোড। এই 200 ফিট ড্যাপ রোড এখান থেকে সোজা চলে গেছে। এখান থেকে 10-15টি plot পরে 200 ফিট ড্যাপ রোড। তো এই 200 ফিট ড্যাপ রোডের দক্ষিণ মাথা মিশেছে মাদানী অ্যাভিনিউ 120 ফিটের সঙ্গে, যেটা দিয়ে আপনি খুব সহজেই আমেরিকান এম্বাসি হয়ে গুলশান 2-এ পৌঁছাতে পারবেন। আর এই 200 ফিট ড্যাপ রোডের উত্তর মাথা মিশেছে পূর্বাচল 300 ফিট এশিয়ান হাইওয়ের সাথে, যেটি দিয়ে আপনি খুব সহজেই উত্তরা এয়ারপোর্ট, গুলশান, বনানী, বারিধারাতে পৌঁছাতে পারবেন। তো কানেক্টিভিটির দিক থেকে অত্যন্ত প্রাইম লোকেশন এই এম ব্লক। আর এম ব্লকের সাথেই রয়েছে এন ব্লক। এন ব্লকে আপনারা জানেন যে বাজার প্রতিদিন মার্কেট রয়েছে, রয়েছে সেন্ট্রাল মসজিদ, দুটি পার্ক এবং হচ্ছে স্পোর্টস কমপ্লেক্স, স্টেডিয়াম, স্কুল সহ নাগরিক অনেক সুযোগ সুবিধা রয়েছে এই এম ব্লকের আশপাশে। আর এম ব্লক থেকে পশ্চিম দিকে আপনারা জানেন রয়েছে এল ব্লক, এবং এল ব্লকে রয়েছে 130 ফিট ড্যাপ রোড। সেই 130 ফিট ড্যাপ রোড দিয়েও একইভাবে আপনি মাদানী অ্যাভিনিউ এবং পূর্বাচল 300 ফিটে কানেক্ট হতে পারবেন খুব সহজেই। তো যারা এখনই আপনার একটি ৪ কাঠার দক্ষিণমুখী plot খুঁজছেন, সুলভ মূল্যে ক্রয় করবেন, শর্ট টাইমের মধ্যে তারা এই প্লটটি দেখতে পারেন। প্লটটি অত্যন্ত সুলভ মূল্যে বিক্রি হচ্ছে, বাজার মূল্য থেকে অনেক কমে। আপনারা আসুন, সরজমিনে প্লটটি ভিজিট করুন। এছাড়াও বসুন্ধরা বারিধারা আবাসিক এলাকায় যে কোনো ব্লকে যে কোনো আয়তনের plot ক্রয়ের জন্য আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। বসুন্ধরা বারিধারা আবাসিক এলাকা ছাড়াও পূর্বাচল 300 ফিটে যে পূর্বাচল নিউ টাউন রয়েছে, উত্তরা থার্ড ফেজ, আফতাবনগর সহ ঢাকা শহরের যে কোনো হাউজিং এলাকাতে প্রাইম লোকেশনে plot, ফ্ল্যাট কিংবা কমপ্লিট বাড়ি ক্রয় এবং বিক্রয় নিয়ে আমরা কাজ করে থাকি। আমরা deniber_property, আমরা বাজার মূল্যে ন্যায্য দামে plot, ফ্ল্যাট কিংবা কমপ্লিট বাড়ি ক্রয় বিক্রয়ে আপনাদের সাথে আছি। এছাড়া জমি ক্রয়ের পরে আপনাদের যদি প্রয়োজন যে রাজউকের প্ল্যান পাস করার জন্য যে আপনার ডিজাইন প্রয়োজন হয়, রাজউকের ডিজাইন, ড্রয়িং এবং অ্যাপ্রুভালের যাবতীয় সাপোর্ট আমাদের রয়েছে। রয়েছে কনস্ট্রাকশন ম্যানেজমেন্ট সার্ভিস। এছাড়া যদি আপনার plot টি যদি ডেভেলপারকে দিয়ে ডেভেলপ করাতে চান, আমাদের ডেভেলপার কোম্পানি রয়েছে। আমরা আপনার plot টি একটি ভালো সাইনিং মানি দিয়ে নিয়ে আপনাকে একটি ভালো বিল্ডিং উপহার দিব। আপনারা আসুন সরজমিনে আমাদের হাতে থাকা যে সীমিত সংখ্যক plot রয়েছে এগুলো ভিজিট করুন, সেখান থেকে আপনার পছন্দের plot টি চয়েস করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।